সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বদলাচ্ছে শিক্ষার চালচিত্র। কেবল সাধারণ পাঠ্যক্রম বা জেনারেল কোর্সের পড়াশুনোই নয়, বৃত্তিমূলক শিক্ষা এবং দক্ষতা উন্নয়নের নানা প্রশিক্ষণ নিয়ে স্বনির্ভর হওয়ার চেষ্টা করছেন নতুন প্রজন্মের অনেক ছাত্রছাত্রী। মনোবিজ্ঞানকে পেশা হিসাবে বেছে নেয়ার ঝোঁকও অনেকের মধ্যে দেখা দিয়েছে, বললেন নব বালিগঞ্জ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর অয়ন্তিকা ঘোষ এবং বেথুন কলেজের অধ্যক্ষ ডক্টর রাজ্যশ্রী রায়।
বিভিন্ন জায়গায় নানান রকম নতুন ভোকেশনাল স্ট্রিমে বা স্কিল বেসড পড়াশোনার দিকে ছাত্রছাত্রীদের নজর বাড়ছে। সেই জন্য প্রথাগত মেজর কোর্স বা মাল্টিডিসিপ্লিনারি কোর্স হয়তো অনেকেই চাইছেন না। ছাত্রছাত্রীরা একটু জীবিকার্জনের সুযোগটা কত তাড়াতাড়ি পাওয়া যায় তার খোঁজ করছেন।
সাইকোলজির ডিমান্ড কিন্তু ডে বাই ডে বাড়ছে। মানে আগে এই সাবজেক্টটা সম্বন্ধে অতটা অ্যাওয়ারনেস ছিল না, মানে আমরা নিজেদের ফিজিক্যাল হেলথ নিয়েই আমরা আগে বেশি কনসার্ন ছিলাম, কিন্তু এখন কয়েক বছর ধরে আমরা জানি যে মেন্টাল হেলথ বা আমাদের মনের দিকটা যদি আমরা স্টেবিলাইজ না করতে পারি, তাহলে কিন্তু ফিজিক্যাল হেলথটা আমরা অ্যাচিভ করতে পারবো না। এবং সাইকোলজির স্কোপ প্রচুর বাড়ছে, কেননা বিভিন্ন স্কুলে, হ্যাঁ, বেসরকারি স্কুলগুলোতে যেরকম সাইকোলজিস্ট একদম ম্যান্ডেটারি, এনইপি, আফটার এনইপি এটা আরও বেশি মেন্টাল হেলথ প্রোগ্রামসগুলোকে এমফেসাইজ করা হয়। সেই জন্য সাইকোলজিস্ট নিতেই হবে প্রাইভেট স্কুল। তারপরে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টও সাইকোলজিক্যাল কাউন্সিলিংয়ের জন্য প্ল্যাটফর্ম করা হচ্ছে, অনলাইন প্ল্যাটফর্ম, যেখানে সাইকোলজিস্টরা অ্যাভেলেবেল থাকছেন for guidance, for therapeutic purpose. তাহলে এই জন্য সাইকোলজি বাড়ছে এবং আরও বাড়বে।